আসসালামু আলাইকুম। আমাদের আড়াইবাড়ি বড় ভাইয়ের এই বিজনেস অনেক সুন্দর করে দোকানটা সাজিয়েছে। তিনি বিদেশ ছিল, ইয়া আস্তে আস্তে বড় ভাই শুরু করতেছে। কম মানে মানে তিন চার লাখ টাকা পুঁজি দিয়েই মানে অ্যাডভান্স ডেকোরেশন মিলে তিন চার লাখ টাকা লাগছে। আস্তে আস্তে মানে তার প্ল্যান হচ্ছে আস্তে আস্তে ব্যবসাটা বড় করবে। আপনারাও যারা বিদেশ থেকে আইসা বেকার অবস্থা আছে তারা এই ব্যবসা করতে পারেন। বড় ভাইয়ের মানে অল্প অল্প মাল রাখছে, পরে আস্তে আস্তে বড় ভাইয়ের ব্যবসাটা বড় করবে। ডিম আছে, মানে একটা সংসারে যা লাগে সব কিছুই আছে। এনে সংসারের মরিচ, পেঁয়াজ, রসুন, আদা এসবও আছে, হলুদ, লুডুস, মানে একটা সংসারে যা লাগে। দোকানটা এরকমভাবে ডেকোরেশন করছে, অর্ধেক সামনে আবার পিছনেও ইচ্ছা করলে আপনারা এইভাবে ডেকোরেশন পিছনে একটু একটা গোডাউন হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো গুলাম সেকেন্ড হ্যান্ড, অল্প টাকা দেয়া আপনারা কোনো পুরান দোকান থেকে ইয়া নিতে পারবেন। এখানে সব ঘরে যা যা লাগে সব, মোমবাতি আছে, আছে পানি আছে, মানে এমন কোনো জিনিস বাদ নাই। তারপরে বিকাশ লুডো আছে। ইনশাল্লাহ আপনাদের পনেরো বিশ হাজার টাকা প্রত্যেক মাসে এই দোকান থেকে থাকবে। মানে পাঁচ লাখ টাকা যদি আপনারা ব্যবসার মধ্যে লাগান, পনেরো বিশ হাজার টাকা থাকবে। এই হচ্ছে কসমেটিক আইটেম মহিলাদের, মানে মানে কসমেটিক, কনফেকশনারি, মুদিমাল সবই আছে এই দোকানের মধ্যে। টুথপেস্ট, সাবান, আটা, চাউল, ডাউল, তেল। আর আড়াইবাড়ির যারা আছেন তারা এই বাইরের থেকে দোকানে দিয়ে মাল নিতে পারবেন। আড়াইবাড়ির যারা আছেন তারা বাইরে কম রেটে মাল রাখবে ইনশাল্লাহ। যারা আড়াইবাড়ি আছেন, আড়াইবাড়ি, বিশারাবাড়ি, তালতলা, তারা এই বাইরে থেকে সব কিছু নিতে পারবেন। পাইকারি রেটে বাইরে মাল রাখবে, আপনারা আইসা নিতে পারবেন ইনশাল্লাহ।